প্রথমে মাছটি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়ার সময় মাছটি পানিতে ডুবিয়ে এক চামচ ভিনেগার মিশিয়ে পনেরো মিনিট রেখে পানি ফেলে দিয়ে তারপর লবণ পানি দিয়ে আবার ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আগে থেকে তৈরি করে রাখা খুব সাধারণ মশলা যেমন হলুদ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচ বাটা আর সামান্য সরিষার তেল ও স্বাদ মতো লবণ, এগুলো খুব ভালোভাবে মাছটিতে মাখিয়ে নিয়েছিলাম। তারপর লেবুর রস দিয়ে ম্যারিনেটের জন্য পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। এখন একটি ফ্রাই প্যানে তেল গরম করে মাছটি ভালোভাবে এপিটোপিট করে ভেজে নিলাম। ব্যাস, হয়ে গেল ফ্রাই প্যানে মুখরোচক তেলাপিয়া মাছের বারবিকিউ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।